খেলার খবর ফুটবল, খেলার খবর ফুটবল, খেলার খবর ফুটবল। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। মাদক ও মোবাইল ছেড়ে মাঠে খেলতে চল। একটি বলে শুধুই লাথি, গোল করে দেখাবে তেলেসমাতি। হারি জিতি লজ্জা নাই, মাঠে সবাই ভাই ভাই। সম্মানিত ফুটবল প্রেমী ভাই ও বন্ধুরা, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আগামীকাল রোজ শুক্রবার বিকাল তিনটায় রায়াপুর বটতলা নতুন বালুর মাঠে ফায়েজ সিটি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফায়েজ সিটি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত ফাইনাল ফুটবল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবেন, খান পোল্ট্রি বনাম ভাই বন্ধু অ্যাপোলো, খান পোল্ট্রি বনাম ভাই বন্ধু অ্যাপোলো। সময় আগামীকাল শুক্রবার বিকাল তিনটায়। স্থান রায়াপুর বটতলা নতুন বালুর মাঠ, নলছিটি, ঝালকাঠি। উক্ত ফুটবল ফাইনাল খেলা উপভোগ করার জন্য আপনারা সাদরে আমন্ত্রিত। মাঠে আসুন, খেলা দেখুন আর উল্লাসে মেতে উঠুন।